আশা করি সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ ভালো আছেন। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্লিপ বার্ষিক পরিকল্পনা কীভাবে তৈরি করতে হয় সেটা এখন দেখাবো। আর মাত্র আট দিন নয় ঘন্টা বাকি আছে, আর দিনই নয়। তাই আমরা প্রথমেই চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখানে দেখুন স্লিপ বার্ষিক পরিকল্পনা, এটার উপরে ক্লিক করুন। এটার উপরে ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে অবশ্যই নিয়ে আসবে, ঠিক আছে। এটা আমি আগেই পূরণ করে রেখেছি, এজন্য পূরণ দেখাচ্ছে। আপনারা আপনাদের পাসওয়ার্ড এবং ইউজার নেম, অর্থাৎ নিজেরা আগে যেভাবে লগ ইন করতেন সেভাবে লগ ইন করে এ পর্যন্ত আসবেন। এ পর্যন্ত আসার পরে স্লিপ বার্ষিক পরিকল্পনা এটার উপরে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে, ঠিক আছে। এই ভিডিওটিতে আমরা স্লিপের যে কার্যক্রম আছে, অনুদানটা আছে বা বাজেটটা আছে, সেটা কিভাবে পূরণ করতে হয় সেটা আপনারা এখন এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। প্রথমে দেখুন বিদ্যালয়ের সাধারণ তথ্যাবলী, বিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনা প্রণয়নের উদ্দেশ্য স্টার দেওয়া আছে, এটা অবশ্যই পূরণ করতে হবে। এটা আপনারা পূরণ করে নেবেন। এখানে স্লিপ কেন আপনারা বাজেটটা দরকার, এটার উদ্দেশ্য কতগুলো আছে, এখানে উদ্দেশ্যগুলো আপনারা অবশ্যই যার যার মতো করে পূরণ করে নেবেন। এখানে আমি চার পাঁচটা বাক্য লিখেছি, এটা অবশ্যই পূরণ করে যেতে হবে। তারপরে শিক্ষকের অনুমোদিত পদ সংখ্যা, এখানে এডিট করার কোনো কিছু নাই। আমরা বছরের শুরুতে যে শিক্ষকের তথ্য দিই বা শিক্ষার্থীদের তথ্য দিই সেখান থেকে এই তথ্যটা এসে পড়ে। এই যে দেখুন এডিট করার কোনো সুযোগ নাই, আমি টাচ করছি কিন্তু হচ্ছে না। তারপরে দেখুন প্রাক প্রাথমিক ফাইভ প্লাস, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণী কতজন শিক্ষার্থী আছে, বিশেষ চাহিদা সম্পন্ন কতজন আছে, বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী কতজন আছে, ছাত্র কতজন আছে, ঝরে পড়া তথ্য কতজন আছে, ঝরে পড়া ছাত্রী কতজন আছে, ঝরে পড়া বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্র কতজন আছে, ঝরে পড়া বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রী কতজন আছে, এগুলো কিন্তু এখন আর পূরণ করার কোনো সুযোগ নেই। এটা অবশ্যই আগে আমরা পূরণ করে দিয়েছি, এটা দরকার নেই। তারপরে আপনারা যাবেন ব্যয়ের বার্ষিক আয়ের খাতসমূহ, আয়ের খাত স্টার, এটা অবশ্যই পূরণ করতে হবে। টাকার পরিমাণ স্টার দেওয়া আছে, এটা অবশ্যই পূরণ করতে হবে। মন্তব্য স্টার দেওয়া আছে, অবশ্যই পূরণ করতে হবে। যেখানে স্টার মার্ক পাবেন সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। আমি জনগণের অনুদান পেয়েছি চব্বিশ হাজার তিনশো, এটা দুইটা ক্যাটাগরিতে পেয়েছি। একটা হচ্ছে প্যারা শিক্ষকের বেতন বাবদ ও আরেকটা হচ্ছে ওয়াইফাই বিল বাবদ। আপনারা যে যেভাবে পাবেন সেটা পূরণ করে দেবেন। যদি পণ্য বাবদ পান পণ্য বাবদ, যদি নগদ পান নগদ, এটা আপনারা আপনাদের ধরন অনুযায়ী মন্তব্যের ঘরে লিখে দেবেন আর টাকার ঘরে টাকা লিখবেন, ঠিক আছে। তারপরে আমরা সরকারি যে বাজেটটা আছে সেটা আমরা পূরণ করব। হ্যাঁ, আর এর আগে একটু বলে দিই, জনগণ অনুদান যদি আরও আছে, ইউনিয়ন পরিষদের অনুদান আছে, উপজেলা পরিষদের অনুদান আছে, এনজিও সংস্থার অনুদান আছে, যদি এখানে আরও থাকে তাহলে এই যে যোগ করুন এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে এখন এটা এইভাবে চলে আসবে। এখান থেকে আপনারা যেটা আছে সেটা দিতে পারবেন, ঠিক আছে। যদি উপজেলা পরিষদ এইভাবে দিবেন, যেহেতু আমার নাই এটা আমি লিখছি না, এখানে তথ্য দিবেন। অবশ্যই তথ্যগুলো ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে। ইংরেজি যদি না লিখেন তাহলে হবে না। দেখুন আমি বাং অঙ্কে লিখি, এই যে অঙ্কে লিখলে অনুগ্রহ করে শুধু ইংরেজি সংখ্যা ব্যবহার করুন, এই কথাটা আসছে। যেহেতু এটা আমার দরকার নেই, এটা আমি ফেলে দিই, ঠিক আছে, ডিলিট করে দিলাম। তারপরে আসছি বার্ষিক কার্যাবলীর মধ্যে। এখানে দেখুন কার্যাবলী স্টার মার্ক দেওয়া আছে, বাস্তব পরিমাণ বা সংখ্যা এখানেও স্টার মার্ক দেওয়া আছে। তারপরে হার, নগদ, একক দাম এখানে স্টার দেওয়া আছে, টাকার পরিমাণ প্রাক্কলিত মানে সম্ভাব্য এখানেও স্টার দেওয়া আছে, কার্যাবলী সম্পাদনের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম এখানেও স্টার মার্ক দেওয়া আছে। অর্থাৎ এই প্রত্যেকটি গড়ই আপনাকে পূরণ করতে হবে। এখন আপনি কোথায় যাবেন? আপনি যখন বার্ষিক কার্যাবলী এখানে আসবেন তখনই আপনার এই যে বার্ষিক কার্যাবলী যোগ করুন, এটা আপনি একদম উপরে পাবেন। যেহেতু আমি কাজ করেছি এর জন্য নিচে চলে আসছে। আমি একটা ক্লিক করে দেখাই, এই যে এখানে আসছে, এই যে এই যে গড় চলে আসছে। এখানে আপনি যেটা ইচ্ছা সেটা পূরণ করতে পারবেন না। আপনার যে বাজেট আছে, চাহিদা আছে, সেই চাহিদা অনুযায়ী, বাজেট অনুযায়ী আপনি এখান থেকে প্রত্যেকটা গড় পূরণ করবেন। আমি একটা গড় পূরণ করে দেখাই, এই যে এটা যোগ হয়ে গেল। তারপরে এটাকে কি করতে হবে, ইংরেজিতে সংখ্যা দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা ইংরেজিতে সংখ্যা দিই, এই যে মনে করেন পাঁচটা দিলাম, একক পরিমাণ একক পরিমাণ ধরলাম পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে তাহলে কত হয়, পঁচিশ, এই যে, ঠিক আছে। তারপরে এখানে এই কাজটা আপনারা তথ্যটা এখানে লিখে দিতে হবে। এভাবে প্রত্যেকটা, যেহেতু এটা আমার দরকার নাই, এটা আমি কেটে দিলাম, ঠিক আছে। এভাবে আমার পিটিএ ও অভিভাবক সমাবেশ এখানে দিয়েছি, শিক্ষা উপকরণ ক্রয় এখানে আমি দিয়েছি, বৈদ্যুতিক ফিটিং মেরামত এভাবে আমরা দিয়েছি। আমি প্রথম এখন একটা যেভাবে কাজ করে দেখিয়েছি আপনারা ঠিক এভাবেই কাজটা সম্পাদন করবেন, ঠিক আছে। তারপরে কাজটা সম্পাদন হওয়ার পরে আপনারা বাস্তব সংখ্যার পরিমাণ, এটা পরিমাণ ইউনিট কত আছে, তারপরে ইউনিটের দাম কত আছে, মানে একক খরচ বা একক দাম কত আছে এটা, তারপরে টাকার পরিমাণ মোট করে গুণ করে মোট করবেন। মোট করার পরে টোটালটা আবার মোট করবেন যে আপনার বাজেট অনুযায়ী কত হয় সেটা ঠিক আছে কিনা, ঠিক আছে। এভাবে আপনার কাজটা অবশ্যই করবেন। কাজটা করার পর আপনি যদি সাবমিট করতে চান তাহলে কি করবেন, এগিয়ে যানের মধ্যে ক্লিক করতে হবে। এগিয়ে যানের মধ্যে ক্লিক করলে আপনাকে এই এই এটা এটা দেখাবে, ঠিক আছে, এইগুলো আপনাকে দেখাবে। এই যে দেখুন এখানে আপনাকে ঠিক এভাবে দেখাবে। আমি কিন্তু টাকাগুলা হিসাব করে দেখেছি সব ঠিক আছে। হ্যাঁ, এভাবে আপনারা দেবেন। আর যদি কোনো অপশন না থাকে তাহলে সবগুলো অপশন অন্যান্য অন্যান্য ঘরের মধ্যে আপনি অ্যাড করে দেবেন, ঠিক আছে। এখন এভাবে আপনারা আপনাদের কাজটা অবশ্যই করবেন, সেটা মনে রাখবেন যাতে কোনো সমস্যা না হয়। সাবমিট করতে চাইলে এই সাবমিটে ক্লিক করুন। সাবমিটে ক্লিক করার পরে এরকম একটা পপ আপ বক্স আসবে, এখানে লেখা থাকবে অনুমোদন সাপেক্ষে একটি নতুন স্লিপ আবেদন সাবমিট হবে, আপনি কি সাবমিট করতে ইচ্ছুক, আপনার মতামত। তাহলে লিখবা, এখানে লিখে দিতে হবে আমি ইচ্ছুক, এটাও লিখতে পারেন অথবা ওকেও লিখতে পারেন, যেটাই লিখুন, কিন্তু এখানে একটা কমেন্ট অবশ্যই লাগবে এবং স্পেস দেওয়া যাবে না। দেখুন এখানে লাল কালিতে লেখা আসছে অনুগ্রহ করে শুরুতে এবং শেষে স্পেস দেওয়া থেকে বিরত থাকুন। তাহলে আমি স্পেসটা কেটে দেই। এই যে দেখুন লাল রংটা, লেখাটা চলে গেছে, হ্যাঁ লাল লেখাটা আর নাই। এখন আমি নিশ্চিত বাটনে ক্লিক করি, তাহলে অপেক্ষা করুন। এই যে দেখুন কি আসছে, অভিনন্দন, স্লিপ আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। বার্ষিক পরিকল্পনা দু হাজার পঁচিশ, পয়লা জুলাই দু হাজার পঁচিশ, তিরিশ জুন দু হাজার ছাব্বিশ, এই যে হয়ে গেছে, ঠিক আছে। যদি এই ভিডিওটা দেখে আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Shanzahid টিভির পক্ষে থাকবেন। খুদা হাফেজ। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে।